ওই রাজনীতিতে থাকা যাবে না, মানব রচিত রাজনীতি। যে রাজনীতিতে এমপি কোনো কিছু হইতে গেলে এমপির ছেড়ে দরকার, পদ পদবি হইতে গেলে টাকার দরকার, অবৈধভাবে রোজগার করা যেভাবেই করো টাকা লাগবে, সেই রাজনীতিতে আমি থাকতে পারি না। আর করেছি ছাত্রদল থেকে, আমি বিএনপি করেছি। আমি বিগত ফ্যাসিস্টের আমলে রাজনীতি করতে গিয়ে বিএনপির পক্ষে কথা বলতে গিয়ে আপনারা জানেন পৌর নির্বাচন, উপজেলা নির্বাচনগুলোতে সারা বাংলাদেশের কোথাও এত শক্তভাবে কথা বলতে পারে নাই ধানের শীষের পক্ষে বিএনপির মঞ্চে, যেটা আমি বলেছিলাম বিগত দিনে। কিন্তু আজকে কেন আমি উল্টা পথে, আজকে কেন আমি জামাত ইসলামের পতাকা তলায় আবদ্ধ হয়েছি? আমি ভেবেচিন্তে দেখেছি, এখানে আমার বড় ভাই শামসুল আলম সওদাগর, তিনিও একসময় বিএনপি করেছিলেন। তিনি কয়দিন আগে রাবার ড্যামে একটা বক্তৃতা দিয়েছিলেন। তিনি বলেছিলেন ওই দল করতে গেলে, ওই প্রার্থীর সাথে চলতে গেলে যে যে যোগ্যতার দরকার সেই যোগ্যতাগুলো আমার নাই। আমি চাই আল্লাহ পাক যেন সেই যোগ্যতা আমাকে বাকি জীবনেও না দেয়। কারণ সে দলের বৈশিষ্ট্য হলো আপনি নেতৃত্ব দিতে যাবেন, দলের নেতৃত্ব দিতে যাবেন, এক জায়গায় লুটতে হবে আর এক জায়গায় এনে ঢালতে হবে। একখানে লুটবেন, হাইকমান্ডের কিছু দিবেন, দলের নেতৃত্ব পাবেন, পদ পদবি পাবেন। আর কিছু হইতে যাবেন, এমপির সন্তান হইতে হবে। যেই দলে এই ঘোষিত অঘোষিত রাজতন্ত্র বিরাজমান, যে দলে দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষা স্বীকারকারী কারাবরণকারী নেতাদের কোনো মূল্যায়ন নাই, সেই দল আর করতে রাজি না। আপনারা দেখেছেন ইতিমধ্যেই নালিতাবাড়ির বিএনপি যারা ধরে রেখেছে তাদের কিন্তু বিএনপির এই নির্বাচনীতে কোনো প্রকার সরগরম বা কোনো প্রকার উল্লেখযোগ্য ভূমিকা নাই। আমি কি মিথ্যা বলতেছি? আমারও ছিল না। ইভেন কি এখনো যারা আছে, আমি নাম ধরেও বলতে পারবো, নামগুলো বলতেছি না। প্রত্যেকেই কিন্তু মনে মনে চাইতেছে যে ধানের শীষের ধানের ক্ষেতে শিল পড়ুক, শিলাবৃষ্টি হোক, ইনশাল্লাহ হবে। কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শিলা শিলাবৃষ্টি শুরু হয়ে গেছে। ভাইয়ার আমার আরেকটা কথা, আমি যেহেতু ভালোভাবে চলতে চেষ্টা করি, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, ব্যবসায়ী ভাইয়েরা আছেন, নালিতাবাড়ির জনগণ আছেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ফ্যাসিস্ট সরকারের পতনের পরে নালিতাবাড়িতে যে একটা তুলকালাম কাণ্ড হয়েছে, সারা বাংলাদেশে হয়েছে। আমি আশা করেছিলাম, আমি যে স্বপ্ন দেখেছিলাম একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম ব্যক্তি হিসাবে, যে আমার নালিতাবাড়িতে অন্তত পক্ষে একটা মানুষ, একটা ব্যবসা, একজন ব্যবসায়ী যেন অনিরাপদে না থাকে, নিরাপত্তাহীনতায় না ভুগে। কিন্তু ছোট ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, কোন ধর্মের কোন বর্ণের ব্যবসায়ী নিরাপদে ছিল না।
বিভিন্ন প্রকার টর্চার টর্চার তাদের উপরে করা হয়েছে, সেই টর্চারটুকু আমি করতে পারি নাই, সেই কারণে হয়তোবা সেইখানে আমার জায়গা হয় নাই। আমার ঘৃণা জন্মেছে, আমার ভিতরে প্রচন্ড ঘৃণা আমাকে বারবার তাগিদ দিচ্ছে, এখানে আমার তোকে মানায় না। মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনই আমাকে ইশারা করেছেন অন্যত্র চলে যাও। আমি এই এই সিদ্ধান্ত নেওয়ার আগে আমি ইস্তেখারা করেছি। মা খাবা মান ইস্তাখারা, যে ব্যক্তি ইস্তেখারা করে সে বঞ্চিত হয় না। আমার বিশ্বাস বারো তারিখ সামনে রেখে বৃহস্পতিবার সেই নির্বাচনে দাঁড়িপাল্লার যে জোয়ার উঠেছে, সেই জোয়ার শুধু নালিতাবাড়িতে নয়, সারা বাংলাদেশে উঠবে। রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করবেন, এটা আমার বিশ্বাস। তার অংশ বিশেষ অংশ বিশেষ হিসেবে আমার স্নেহাস্পদ আদরের ভাতিজা যে আমাকে সন্তানের দাবি দিয়ে আমার বুকে সেই মঞ্চে এসে কথা বলতেছিলেন যে আল্লাহ কাকা, আমি কাবা শরীফে গিয়ে আপনার জন্য দোয়া করেছিলাম, আল্লাহ পাক কবুল করেছেন। আমার বিশ্বাস আমার সন্তান কিবরিয়াকে আল্লাহ পাক সংসদ সদস্য হিসাবে কবুল করবেন। ভাইয়ের আমার, আমরা নালিতাবাড়ির একটা ঐতিহ্য আছে, আমরা উনিশশো উনআশি সালেও কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম অধ্যাপক সালাম সাহেবের তলোয়ার মার্কাকে বিজয় করিয়ে, তাই না? আমরা তো তাদের উত্তরসূরি। আসুন না একবার ঐক্যবদ্ধ হই। যেভাবে নকলা জোয়ার উঠেছে দাঁড়িপাল্লার, প্রত্যেকটা ইউনিয়নে দাঁড়িপাল্লার বিজয়, নকলাতে ছয় ছয় ধানের শীষা দাঁড়িপাল্লা, নকলায় হাড্ডা হাড্ডি লড়াই। আমরা যদি আরেকবার ঐক্যবদ্ধ হতে পারি উনিশশো উনআশি সালের মতো, এইবার কিন্তু নিজের সন্তান অস্ট্রেলিয়ার নাগরিক না, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, যার জীবনে কোনো অন্যায় স্পর্শ করে নাই, যার জীবনে কোনো অবৈধ টাকা পকেটে উঠে নাই, সেই গোলাম কিবরিয়াকে আমরা আবার বারো তারিখে আসুন ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ি পাল্লায় ভোট দিয়ে এই সঙ্গে এই আসনের মানুষের শিক্ষার, স্বাস্থ্যের, ব্যবসায়ীদের নিরাপত্তার, জনগণের সম্মান ইজ্জতের নিরাপত্তার অতন্ত্র প্রহরী হিসাবে, খাদেম হিসাবে নিয়োগ করি। আল্লাহ পাক যেন আপনাদেরকে তৌফিক দান করেন।